আসলে আমি মজা করছিলাম, কারণ পরেরটা হলো আরো কঠিন। এদিক দিয়ে এসো ম্যাক, সাবধানে সাবধানে এসো।
দাঁড়াও, আমরা যাচ্ছিটা কোথায়?
হ্যাঁ, সামনে এসো।
আমি কিছু দেখতে পাচ্ছি না।
চোখের কাপড়টা এবার খুলে ফেলো। লেভেল 5-এ তোমাকে স্বাগত।
মানে এটা আবার কি? কি করতে হবে এখানে?
এই লেভেলটা তোমার কাছে একটা দুর্বলতা। আগের ভিডিওগুলোতেও, এমনকি এই ভিডিওতেও তুমি ব্যালেন্স বিম বেছে নাওনি। এমনকি এর আগে একটা রোলিং লক পার করতে গিয়ে তুমি অনবরত 6 বার পড়ে গেছিলে। তাই তোমাকে এবার একটা নয়, 3খানা রোলিং লক পার করতে হবে, আর এই 8টা টাকার ব্যাগকে ওপারে নিয়ে যেতে হবে। আর যদি তুমি একবারও পড়ে যাও, শুধু একবার পড়ে গেলেই সবকিছু হারাবে। আর এই চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি তোমাকে আরেকটা জিনিস জানাতে চাই। এই লিভারটা একবার টানো। হ্যাঁ, টানো এটাকে একবার।
কি হবে লিভারটা টানলে?
হ্যাঁ, আমরা এই চ্যালেঞ্জটা করব 200।
এটা তুমি করতে পারো না। না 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 না, কেন কেন?
না না না, আমাকে ঠেলো না, না না।
এটা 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 ঠিক আছে, কিন্তু আকাশে নয়।
ও,
ও, এভাবে মাটিটাকে অদৃশ্য হয়ে যেতে দেখে খুব ভয়ঙ্কর লাগছে।
আমি মিথ্যে কথা বলছি না, আমারও খুবই ভয় লাগছে। এটা পাগলামি।
তুমি যদি ভয় না পাও তাহলে তুমি মানুষ নও।
ও মাই গড, আমরা তো অনেক উপরে চলে এসেছি।
ও
তুমি ঠিক আছো ম্যাক?
না,
কি হয়েছে?
আমার মনে হচ্ছে আমি আবার সবকিছু হেরে যাব ভাই।
এই চ্যালেঞ্জটা কি ম্যাক জিততে পারবে?
তুই পড়ে যেও না।
এই চ্যালেঞ্জটা অনেক কঠিন ভাই।
এই জিনিসটাই এর আগের রাউন্ডে আমি কিছুতেই করতে পারছিলাম না। আমি 5 বার ওখান থেকে পড়ে গেছি, আর এখানে তো 3খানা রয়েছে, তাও 200 ফুট মাটি থেকে ওপরে। যদি আমি পড়েও যাই, আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ। আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য আমি তোমায় ধন্যবাদ বলেছি বলে।
ও না, তুমি বেশ কয়েকবার চিৎকার করেছো।
হ্যাঁ, তো আর কি করবো, তুমি তো আমায় আকাশে ঝুলিয়ে রেখেছো।
এটা খুবই সুইট, কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছ বলে পিছিয়ে আসতে চাইছো।
হ্যাঁ,
ম্যাক হেরে গেছে $1.5 মিলিয়ন। দেখা যাক এটা 2.3 মিলিয়ন হয় কিনা। রেডি হলেই এগিয়ে যাবে।
এইরকম একটা সিচুয়েশনে আমি একটা কথাই বারবার বলে থাকি, গড স্পিড।
ও ও ও ও ও, ও যখন হাঁটছে পুরো প্ল্যাটফর্মটা নড়ছে।
ওই তো এগোচ্ছে এগোচ্ছে।
ও, আমি এটা পারবো, আমাকে পারতেই হবে।
ও, আর একটা শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি, সেটা হলো যত ডলার ও ওপারে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্টাকেলে কম্পিট করতে পারবে।
ইয়েস!
অথবা ও যদি রিস্ক নিতে চায় তাহলে ও ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে। ও এটার ব্যাপারে ভাবতেই পারেনি। এটা কিন্তু বেশ ভালো।
আমার কি করা উচিত?
না ভাই, তোমার আবার যাওয়া উচিত। তুমি নিশ্চয়ই পারবে। তুমি এক্ষুনি এটা পার করে এসেছো, তাই নিশ্চয়ই পারবে।
তুমি $6 লাখ জন্য ফিরে আসবে কি না?
কালের কথাতে যাচ্ছি
না, তুমি তোমার ইচ্ছেতে করছো, কারণ পড়ে গেলে আমায়।
না, আমি এটা কার্ল বলেছে বলেই করেছি, কারণ কার্ল জেকব একজন সেলিব্রিটি।
ও যাচ্ছে। ও মাই গড!
ও দারুণ, ও আবার ফিরে চলে এসেছে।
আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাব, না হলে আমি কোনোদিনই ঘুমিয়ে শান্তি পাবো না। চলো দেখি।
ও, আর যতক্ষণ ম্যাক $8 লাখ এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে, আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই। সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ। এটাকে শুধু উপরে এইভাবে লাগিয়ে দাও, তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে। তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে। যদি এটা 3-তে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে, কিন্তু কার্ল একবার 9-এ সেট করো, এটা
জিমি, অনেক ফ্লেভার আসছে।
প্রচুর ফ্লেভার পাবে। এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে।
আমার মাথায় একটা আইডিয়া এসেছে কার্ল।
ও এই তো
আমার বিশ্বাসই হচ্ছে না ওগুলো সত্যিই ছুটছে। ও আরে বিশ্বাসই হচ্ছে না এটা কাজ করেছে।
4টে ব্যাগ হয়ে গেছে। ভাই, আমি চাই এই বটলের আরো কটা কালার বেরো।
সার্কুলের এখন 5টা নতুন রঙের বোতল পাওয়া যাচ্ছে। এই স্বাগত তোমাকে, পরে দেখা হবে। সার্কুল ট্রাই করতে হলে এক্ষুনি লোকাল ওয়ালমার্টে যাও, কারণ আমি সার্কুলকে রিকোয়েস্ট করেছি কিছু সময়ের জন্য সব থেকে বড় অফারটা দিতে।
ঠিক আছে কার্ল, তুমি আবার ধরার জন্য তৈরি?
সাবধানে দাও।
আমার বিশ্বাসই হচ্ছে না ওই টাকার ব্যাগগুলোকে 100 ফুট উপর থেকে ছুটছে। প্রত্যেকটা ব্যাগে $1 লাখ করে আছে।
খুব ভালো ভাই, তাহলে এটাকে শেষ করা যাক।
হ্যাঁ, নিয়ে এসো।
তুমি কি ওখানেই দাঁড়িয়ে থাকতে চাও আর ফিরে যেতে চাও, নাকি তুমি আবার এখানে আসবে? এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষে রিস্কি। তুমি কার্লের দিকে চলে যেতে পারো আর $6 লাখ জন্য কম্পিট করতে পারো, অথবা আরেকবার এই $2 লাখ ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো।
ভাই, তুমি পারবে।
আমাকে যেতেই হবে আর ওই $2 লাখ শুদ্ধ নিয়ে আসতে হবে।
ঠিক আছে,
পেরেছি,
তুমি তো এখনো পারি করলে না, এখন এত এক্সাইটেড।
কারণ আমি একটা পার করে ফেলেছি তাই।
ও ও ও ফিরে এলো,
সব নিয়ে চলে এসো।
ঠিক আছে, চলো বাড়ি যাওয়া যাক, কোনো চাপ নেই। God speed.
ও যাচ্ছে যাচ্ছে।
ও
সাবধানে এসো, তুমি পারবে, তুমি পারবে বন্ধু। ইয়েস,
তুমি তৈরি ভাই?
হ্যাঁ একদম।
এটা কিন্তু সাবধানে ধরবে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, সাবধানে পা রেখো, পড়ে যেও না।
ঠিক আছে, ওকে,
আমি এবার তোমার কাছে আসছি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে সব টাকাটাই ওদিকে চলে গেছে। এবার শুধু ওকে না পড়ে এটা পেরোতে হবে।
3 2 1।
ও, ও পেরেছে।
ও ও পেরেছি,
Oh my god, oh my god, তুমি পেরেছো ম্যাক।
আমি পেরেছি।
কি
দেখলে কেমন ভাবে করলাম? আমি পরের রাউন্ডে জিতবো ভাই।
তুমি পেরেছো।
এখনই সেলিব্রেট করো না, শেষ চ্যালেঞ্জে তুমি এসে হেরে যাও।
এবারে আর কোনো ভুল হবে না।
আর এবার সময় এসেছে ফাইনাল চ্যালেঞ্জের। আবার ম্যাকের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে, আর আওয়াজ শুনে ও নিশ্চয়ই বুঝতে পারছে আবার আমরা আকাশে যাচ্ছি। ও, আমরা টপে পৌঁছেই গেছি। আর কিছুটা সামনে এসো, কিছুটা সামনে এসো। চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ। এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন অবস্টাকল কোর্স এই গোটা ভিডিওটার।
ও ভাই, এটা পাগলামো।
আমি তোমাকে দোষ দেব না যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও, যেহেতু শুধু এই ভিডিওতে নয়, আগের ভিডিওতে তুমি অনেক কিছু করেছো, যেমন মাকড়সা, ডুবে যাওয়া, বোল্ডার, লেজার এবং অবশ্যই কুকিজ। তোমাকে আমার একটা জিনিস দেখানোর আছে, তুমি এখানে দেখতে পাচ্ছ?
দেখ,
আরে ভাই, আমি তো এখনো কিছু বললামই না।
আমি জানি তুমি কি বলতে চলেছো, আমি এটা করব না,
এখানে একটা আমব্রেলা কুকি রয়েছে। তোমাকে আমি একটা চয়েস দিচ্ছি, তুমি এই আমব্রেলা কুকিটাকে বেছে নিতে পারো আর $8 লাখ জন্য তুমি কম্পিট করতে পারো, অথবা তুমি এই বিশাল দৈত্যাকৃতি ফিজিক্সের শর্ত না মানা অবস্টাকল কোর্স যদি তুমি পার করে ফেলো, $8 লাখ জিতে যাবে। এটা কিন্তু একটা বিশাল ডিসিশন। এই নাও কুকিটা।
আমি এটা অ্যাকসেপ্ট করছি না, অন্তত এক্ষুনি নয়। তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন আসে।
ও
এটা কেমন উত্তর হলো, একটা অদ্ভুত অ।
আরে, এটাতে একটু দুঃখ প্রকাশ পায়, কিন্তু আমি এটা বলবো, তুমি আগের ভিডিওগুলোতে 1.5 মিলিয়ন হেরে গেছো, আর যদি এখন হেরে যাও তাহলে 2.3 মিলিয়ন হেরে যাবে এবং ভবিষ্যতে আর কোনো সুযোগও পাবে না। আরে ও তো এটা ফেলে দিল। ঠিক আছে, তাহলে ওর এটার আর কোনো প্রয়োজন নেই, ওর আর ফেরার কোনো সুযোগ নেই।
ঠিক আছে,
প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা সিঙ্গেল চ্যালেঞ্জ চোখের সামনে ধীরে ধীরে ভেসে উঠছে এই মুহূর্তে এসে।
যেভাবে হোক আমাকে এই ফাইনাল চ্যালেঞ্জটাকে জিততে হবে আর এই $8 লাখ আমি বাড়ি নিয়ে যেতে চাই। আমি জানি এই চ্যালেঞ্জটা অনেক কঠিন হতে চলেছে, কিন্তু আমাকে $8 লাখ জেতার জন্য এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে হবে, যতই কঠিন হোক।
আমি পারবো।
ওর সামনে এখন রয়েছে দুটো ট্র্যাপিজ বার আর তার সামনে একটা ইয়েলো প্ল্যাটফর্ম। হয় তুমি এটাকে পার করবে, নয়তো পড়ে যাবে। দেখা যাক এবার কি হয়। ঠিক আছে, ও শুরু করে দিয়েছে, ও পেরেছে।
এটা আস্তে আস্তে সহজ হবে, তাই না?
হ্যাঁ, শুধু নিচে তাকিও না। আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো।
আহ, চলো যাবো।
ও কিন্তু দারুণ করছে। যাই হোক ম্যাক, আমি তোমাকে বলি, তোমার বাবা মার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে আর এখন তোমাকে তারা দেখছে।
ম্যাক, তুমি পারবে,
তুমি পারবে ম্যাক।
তুমি পারবে Mac.
তুমি নিশ্চয়ই পারবে ম্যাক।
ও মাই গড,
Oh my god.
ও ও,
ইয়ে!
এর পরের কনট্রাপশনটার আমি নাম দিয়েছি the wall of death.
নামটা বেশ ভালো। ও ভাই,
এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে। তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে, অথবা ও এভাবে সোজা আসতে পারে। আর তোমাদের মনে করিয়ে দিয়ে একবার ক্যামেরাটা নিচে দেখাও, আমরা এখনো 200 ফুট ওপরে রয়েছি।
ও মাই গড, এটা পাগলামো।
ও, তোমার হাতটা ছেড়ো না, আমার কিন্তু খুব ভয় করছে।
তোমার ভয় করছে?
এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ঘেমে যাচ্ছে।
ও, আমার শরীর খারাপ করছে।
আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আরে হাতলগুলো বড্ড ছোট।
প্রায় পৌঁছেই গেছো। ইয়েস!
মা, তুমি ঠিক আছো?
হ্যাঁ।
আমার হাতগুলো অবশ হয়ে গেল।
বলে রাখি, সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের 4 ভাগের 1 ভাগ তোমাকে পেরোতে হবে, আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য, বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে, কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে। ম্যাক, তুমি তোমার হাত দুটো কিন্তু বেশি নাড়াচ্ছ, তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে। তুমি জানো কি করতে হবে। সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে। ও ও ও,
ইয়ে!
ইয়েস, ইয়েস,
এবার আছে বড় সুইঙ্গিং হ্যামার।
ইয়ে!
এগুলো বিশাল।
আর আমি দেখতে পাচ্ছি তুমি ব্যালেন্স বিমও রেডি করে রেখেছো।
যদি এগুলো ওকে হিট করে তাহলে কিন্তু। তুমি কি করছো?
তোমার দেখে কি মনে হচ্ছে?
মাথাটা দেখে।
ও মাই গড!
এটা তো খুবই ভয়ঙ্কর।
ওয়াও, তুমি ফাইনাল পার্টে চলে এসেছো, লেভেল 6। এবার শোনো, আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করোনি। যাই হোক, তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষবারের মতো ফিরিয়ে এনেছি।
এটা তো তুমি শুরুতেই দেখালে, এখন আবার ফিরিয়ে কেন আনলে? এটার তো কোনো দরকার ছিল না।
ঠিক আছে, আমি জানি তুমি এটা খেলতে চাইবে না।
যে কোনো মানুষই সেই কথাই বলবে। ওখানে যাবো কি করে?
লাফিয়ে আর কিভাবে ওখানে যাবে? আর প্রত্যেকটা জাম্পে এগুলোর ডিস্টেন্স আগের থেকে বেড়ে যাবে। আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয়, তাই আমি কুকিগুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি। আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে, ট্র্যাপিজ বার, আর 200 ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা।
তুমি নিশ্চয়ই পারবে ম্যাক, তোমাকে করতেই হবে।
আহ
4টে জাম্প, দেখা যাক ম্যাক জিততে পারে কিনা।
3 1।
ওহো,
ও গড, আর একটু হলেই পড়ে যাচ্ছিল।
এটা খুবই ভয়ঙ্কর।
একটা হয়ে গেছে, আরো তিনটে বাকি। ম্যাক প্রায় হেরেই যাচ্ছিল সব থেকে বড় কুকিটাতেই। মনে রেখো, প্রত্যেকটা জাম্পের পর কুকিগুলো ছোট হয়ে যাবে। খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে, কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে। যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ, এই বারটা ম্যাকের হাতের নাগালের বাইরে, তাই ওকে জাম্প করতেই হবে। আর যদিও বারটাকে ধরতে না পারে, সব শেষ, আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে। সেটা যেন না হয়। ঠিক আছে? ও ও ও ও ও ও অনেক বেশি দুলছে। বেশি জোরে দুলো না ম্যাক। আমব্রেলার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো। ও ও ও,
ইয়েস ম্যাক, খুব ভালো।
আর দুটো। এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে? তুমি একেবারে খেলার শেষের দিকে ম্যাক। এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে। এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে হারিয়ে যাবে।
গড স্পিড।
God speed. ও ও,
ইয়েস, খুব ভালো ম্যাক, তুমি পারবে ম্যাক।
আমরা ফাইনাল জাম্পে পৌঁছে গেছি। আগের দুটো জাম্পের পরে ম্যাকের গোটা জীবনের সব থেকে বড় হার্ডেল হতে চলেছে এই আমব্রেলা। এটা do or die. $8 lakh জিততে পারবে নাকি ট্র্যাজিক এন্ড হবে আর এই সব কিছু ব্যর্থ হয়ে যাবে। তোমার পরিবার তোমার উপরে আশা করে রয়েছে, তোমার বাড়ির সবাই তোমার উপরে আশা করে রয়েছে।
আমাকে পারতে হবে, যেভাবেই হোক আমাকে এই রাউন্ডটা জিততেই হবে।
আমার মনে হচ্ছে ও ও লাফ মেরে দিয়েছে, লাফ মেরে দিয়েছে।
ও,
ও মাই গড, ওই কুকিটার থেকে অনেকটা দূরে আছে। আমি এটা দেখতে পারবো না।
আমার খুব ভয় করছে।
তোমাকে বলে দিই, 60 সেকেন্ড বাকি আছে। দাঁড়াও, এটা কি হলো? ও নো, আমি জানি না আমি কি বলবো।
আমি সত্যি খুব বোকা। ও মাই গড।
তোমরা যদি দেখতে চাও ম্যাক হেরে গেছে না জিতে গেছে, তাহলে Bangla Mr beast চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই দেখতে পাবে।